সবার জীবনের স্পেশাল দিনগুলোকে স্পেশালভাবে সেলিব্রেট করতেই আমি ভীষণভাবে ভালোবাসি, কারণ আমি মনে করি মানুষ ছোট ছোট জিনিসের মধ্যেই বেঁচে থাকে।
বড়
দামি গিফটের মধ্যেই যে সুখ লুকিয়ে থাকে এমনটা কিন্তু নয়। যাই হোক, hello everyone, welcome back to my channel, welcome to a brand new vlog. জানো তো, আজকের দিনটা আমার কাছে দুটো কারণে খুব বেশি স্পেশাল। এক তো আজকে আমার বাবার বার্থডে, আর আরেক হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের অ্যানিভার্সারি। তো সেই জন্যই দুটো কারণের জন্যই আজকের দিনটা আমার কাছে খুব বেশি স্পেশাল। আর সেই জন্যই তো আজকে ব্রেকফাস্টটাও স্পেশাল হওয়া চাই। সেই জন্য বানিয়ে ফেলেছি গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে ছোলার ডাল। আর ছোলার ডালের মধ্যে ছোটো ছোটো করে আলুও কেটে দেওয়া হয়েছে। কি টেম্পটিং লাগছে দেখো, দেখেই জিভে জল চলে আসছে না? তো প্রথমে আগে বাবা মাকে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আর মেয়েকেও খেতে দেওয়া হয়ে গেছে। আমি এখন ব্রেকফাস্ট করব না, এখন আমি যাব মন্দিরে পুজো দিতে। কারণ তোমরা যারা আমায় কন্টিনিউয়াসলি ফলো করো বা আমার ভ্লগ দেখো, তারা তো নিশ্চয়ই জেনে গেছো এতদিনে যে যে কোনো স্পেশাল অকেশানগুলোতেই কিন্তু আমি মায়ের মন্দিরে পুজো দিয়ে দিনটা শুরু করি।
এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
ও হ্যাঁ, আর একটা জিনিস তো দেখাতেই ভুলে গেছি, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। মানে এই যে পলা বাঁধানোটা, এটা আমার হাজব্যান্ড আমায় গিফট করেছে। কেমন হয়েছে ডিজাইনটা বলো তো? আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এই যে দেখো আমার ছেলেরা মায়াংশ আর কানাই, ওদেরকেও কিন্তু লুচি আর ছোলার ডালই দিয়েছি। আমার তো পুজো দেওয়া কমপ্লিট, তোমরা একটু মাকে দর্শন করে নাও। পুজো দিয়ে বাড়িতে এসে আগে ব্রেকফাস্টটা করে নিলাম, যদিও লুচি সবই ঠান্ডা হয়ে গেছিলো। আর এখানে দেখো এখন পায়েস বানাবো বাবার জন্য, ওই জন্য এখানে দুধ আর পায়েসের সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, মানে কাজু, কিশমিশ, কনডেন্স মিল্ক, তেজপাতা, এলাচ, গোবিন্দভোগ চাল। প্রথমে দুধটা জাল করে নেব। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হতে থাক। এবার এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দুটো এলাচ দিয়ে দিলাম। বাবার জন্য পাঁচ রকমের পাঁচটা ভাজা করব বলে কিছু সবজি কেটে নিয়েছি।
কুমড়ো, পটল, ভেন্ডি, আলু, পেঁপে, পাঁচ রকমের ভাজা। মা, আমি বন্ধ করে দেবো? না, কিচ্ছু হবে না। হুম, বন্ধ করে।
এই দেখো, পায়েসটা হতে হতে আমার কিন্তু পাঁচ রকমের ভাজাও ভেজে ফেলা কমপ্লিট হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিই। শেষ পাতে খাওয়ার জন্য করব জলপাইয়ের চাটনি, তাই জলপাই কেটে নিয়েছি। এখানে ডুমো ডুমো করে আলু কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে রয়েছে মাংস, যেটা ধুয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি, ডাল হবে। আর পায়েস কিন্তু এখনও কমপ্লিটলি হয়নি। এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ দুধের সাথে মিক্সড করে নিচ্ছি, যেটা আমি এখন পায়েসের মধ্যে দেব। আর এইসব দিলে না পায়েসটা খুব টেস্টি হয়। আর কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। আর এখন কনডেন্স মিল্কটাও দিয়ে দেবো। এইসব পড়লে না পায়েসটা যেমন ঠিক হয় তেমনই টেস্টি হয়, পুরো ক্ষীর ক্ষীর টাইপের হয়। আর এই পায়েসটা খেতে না আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর এই আমুলের মিঠাই মেটটা দেওয়ার সময় কিন্তু একটুকু কৃপণতা করলে চলবে না, একদম হাত খুলে দিতে হবে। এদিকে আমি আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছিলাম।
আলু ভাজছি, মানে সবজি কাটা হচ্ছে। সবজি ভাজছি। রান্না সেরে নিই, তারপরে দেখাচ্ছি।
এখন হচ্ছে মাংস, আর এটা কিন্তু আমি বানাচ্ছি না, এটা বানাচ্ছে মাসি।
রান্না হয়ে গেছে।
সব রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বাবাকে খেতে দিয়ে দেবো, সেই জন্য প্লেটিং করছি। প্রথমে দিয়ে দিচ্ছি বাটি চাপা গরম ভাত, তার সাথে দিয়ে দেব পাঁচ রকমের ভাজা, বার্থডে থালিতে ম্যান্ডেটারি।
যেটা
পাঁচ রকমের পাঁচটা ভাজার মধ্যে রয়েছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পেঁপে ভাজা, আর তার সাথে অবশ্যই করে মুসুর ডাল। আর তারপরে রয়েছে বোয়াল মাছ। বোয়াল মাছটা একদম গা মাখা করে করেছিলাম। তারপরে দিলাম মাংস, তারপরে দিলাম শেষ পাতে খাওয়ার জন্য জলপাইয়ের চাটনি, একটু পাতলা করেই করেছি চাটনিটা। আর তার সাথে খাওয়ার জন্য পাঁপড় ভাজা, আর জন্মদিনের স্পেশাল জিনিস পায়েস, আর দু রকমের দুটো মিষ্টি। এই তো খুব সিম্পলভাবে থালাটা সাজিয়েছি। আর বাবা না খুব বেশি খেতে পারবে না, এখান থেকে অল্প অল্প করে খাবে আমি জানি, তাও দিলাম। খুব ইচ্ছা ছিল বাবাকে এভাবে সাজিয়ে খেতে দেবো। বাবার তো লাঞ্চ করা কমপ্লিট, আমার মেয়েরও হয়ে গেছে খাওয়া দাওয়া, আর এখন আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিলাম। আর আমিও লাঞ্চটা কমপ্লিট করে নিই, সবারই লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপরে আমি আর আমার মেয়ে দুজনে মিলে এসেছিলাম একটুখানি স্টাইল বাজারে। এখান থেকে দুটো জিনিস কিনবো, মানে একটা শার্ট কিনবো বাবার জন্য আর একটা শার্ট কিনবো আমার হাজব্যান্ডের জন্য। তো শার্ট তো পছন্দ করে নিয়েছি, দেখতেই পেলে, দুটো শার্ট আমি দেখিয়েও দিলাম ভিডিওতে। আর তারপরে কেক কিনতে চলে এসেছি। দুটো কেক দু জায়গা থেকে কিনেছিলাম, একটা কিনেছিলাম মিয়ামোড়ে থেকে আর একটা কিনেছিলাম টেস্ট অ্যান্ড বাইট থেকে। কেক নেওয়া ডান, এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই। মেয়ের টিউশন ছিল, ওকে টিউশন ক্লাস থেকেও একবারে নিয়ে আসলাম। বাড়িতে এসেই আগে বাবাকে কেক কাট করার জন্য বসিয়ে দিয়েছি, আর নতুন শার্টটাও জোর করে পরিয়ে দিয়েছি, কিছুতেই পরবে না, বকা ঝাঁকা দিয়ে পরিয়েছি। কেমন লাগছে বাবাকে বলো তো?
কেকটা কাটো।
এর থেকে একটা হেঁটু আনতে জঙ্গল করতে কাজে লাগবে। আমি ওই দিন গেছিলাম, তখন দেখি যে দোকান তখন তো চালু হয়।
কেকটা কাটিং করো তুমি,
কালকে ভাবছি যাবো বৃষ্টি, তাহলে আসো,
কেক কাটো তুমি।
সে তো কাজে লাগবে, এতে কি কাজে লাগবে?
বাবা তুমি একটু এতটা লম্বু, তোমাকে ক্যামেরা নিচ্ছে না, একটু বসে পড়ো। হ্যাঁ কেকটা কাটো, কেক কাটো।
ধোয়া কখন ধুলে?
হুম,
ধোয়া না, এটা তো সাথেই দিই, সব দিয়ে দাও।
ধুইতে হয় তো, বাজারের জিনিস ধুইতে হয়, সবসময় ধুইতে হয়। খাবার জিনিস কাটবে ধুবি না। এখন এমনি
কাটো তুমি।
চুপচাপ কাটো তো।
Happy birthday
Day to you, happy birthday to you, happy birthday to Dadan, happy birthday to you.
দেখ আমি ধরি এবার।
একটু হাতে আমি খাবো না, আমি একটু খাবো, আমি কেক খাই না, কেক খাওয়াই যাবে বাস না,
অল্প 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 খাও না, কি হয়েছে?
আমি খাই না এগুলো। ওই ভ্যানিলার গন্ধ আমার সহ্য হয় না, এই গন্ধ থাকবে
হ্যাঁ না চকলেট
চকলেট
অনেকদিন।
নে, খাবি তুই? তোকে দেবো।
হুম,
চকলেট
বাবার কেক কাটিং পর্ব তো হলো, এবার আমাদের পালা। আমরা এখানে দুজনে বসে পড়েছি আর আমাদের কেকটা হচ্ছে রসমালাই কেক। আর মা যেহেতু ওখানে গিয়ে সবার মধ্যে বসে ব্যাপারটা এনজয় করতে পারবে না, সেজন্য মাকে মার ঘরেই কেক খেতে দিয়ে আসলাম আর কিছুটা মজাও করলাম মার সাথে। এই হলো আমাদের এবছরের অ্যানিভার্সারির কেকটা, যেটা কিনা আমরা টেস্ট অ্যান্ড বাইট থেকে পারচেস করেছিলাম। কেমন হয়েছে কেকটা? এটা ছিল rasmalai cake.
Happy anniversary to both of you.
এরা ধরে নিয়ে তো।
হুম, কাটো। Happy anniversary.
আর আর কাটতে হবে
জল খাবে,
না।
জল খাবে। হুম, হ্যাঁ
হবে তো তোমার দু একটা দুটো টাকা তো
একটু তাকাবা?
দেখো তো ও কত চেষ্টা করছে।
এটা তো রুটির গোলা।
বুয়াকে দিয়ে আসি।
হ্যাঁ দেখ, তুই হচ্ছিস কাক ঠোকরা।
এই কেকটা খেতে খুব টেস্টি না বাবা? এটা এটা ক্রিম।
আর আমাদের অ্যানিভার্সারি কেকটাও মাকে একটুখানি খাইয়ে দিলাম।
না,
রান্নাঘরে ঢাকা যাচ্ছে আমার কাঁঠাল আর তোমার
এই যে
তাই না? হাতের মধ্যে মাখছি, হাতের গন্ধ দূর করতে পারে না একটু।
কাঁঠাল আর
বেবি, এটা আমার বেবি।
আর যেহেতু আমার মা অসুস্থ, মা ডিনার হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তবু লাস্টে এইভাবেই তো বড়দের আশীর্বাদ নিয়ে আমরা আজকের দিনটাকে এভাবে সেলিব্রেট করলাম।
কেক খেলো একটু। তুই কি দাঁড়িয়ে পড়, পাশে দাঁড়া।
আজকের ভ্লগটা তো এই অবধি রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching me.